বদমাশ রাইতে শালা মাংস ভাত খালি, এখন আর কি খুঁজছিস দাদা? ওটা বলি নাই জানিস, এখন শুনে নে। কোনটা বেটি কোনটা শালি আর শাউরি, শালা এগুলা করে চিনিস না? শাশুড়িটা বলে দেখ, আজ ছাড়ে কাল আসতে হবে বুঝলি। তোর শোন, মাছ মাংস দূরের কথা, এই গোটি জল পর্যন্ত দিবে নাই, বসতে বলবে নাই। দণ্ডবোধ কর, যা যা জন্ম দিয়েছি দণ্ডবোধ দণ্ডবোধ কর। শুনে রে দাদা, তোকে দণ্ডবোধ করছি, তাও আমাকে পরের বেটিকে দণ্ডবোধ করতে বলিস না, আমার তো আমার লজ্জা লাগছে। শালা বদমাশ, ও পরের বেটি হলো, শালা আমার বেটিটাকে তো বিহা করলি। শাশুড়ি বলে শালা মায়ের তুল্য লোক বটে। যা দণ্ডবোধ কর, যা যা। দাদা আমার তো আমার লজ্জা লাগছে, তুই সব আগে তুই টুকু দেখা দিবি, তারপর তোর পর পর আমি করবো। এক চল দিব না, তুই দোষ করবি আর শালা আমি মাফি মাগবো, কোনোদিন হবে না। যা যা বলে দিচ্ছি জলদি করে যা। ঠিক আছে দাদা, যখন বলছিস তখন আর যাতেই হচ্ছে, আর কি বলবো। এ বাবা, ইয়ার পিকরা কাল ঘোড়া কোন দিকে না গেল, কোনে ঘুমাচ্ছিল, তিন তিনটা বেটে বিহা দিলি, এক লোক এখন আছে আমার কাছে নজর দিচ্ছি। এরে শালা, তোরা মানুষের পেটে জন্ম গরু করা কোনো জন্মেছি, বারবার বলে দিচ্ছে শাশুড়ি মনে মায়ের তুল্য লোক, ধন্যবাদ ক্ষমা মাচ্চা যা যা। চল ভাই দেখ, আজ ছাড়ে কাল আসতে হবে বুঝলি, কারণ আমার সামনে স্টেশন আছে, শালা ট্রেনে ঢোকা কোনো ধামাক দেখি এখন দেখি। ধন্যবাদ ধন্যবাদ। দেখ মা, মা গো, দেখো মা, শাশুড়ি তুললো লোক বলছি মা, মা গো, তুই বললো দুঃখের কথা অন্তরে লাগবে না, বিয়া করতে বুঝতে পারছি আমরা বুঝি না কোনটা মা কোনটা এমন কালো ভরা দণ্ডবোধ করবি চুপচাপ তেলগুলো ধরে কুচাকুচি করছিস, হ্যাঁ? আমি অসুবিধাই বলি। দেখ মা, যা ভুল ভালো হয়েছে ক্ষমা করে দেবো। যার এবার ছাড়া কি আর বলবো, ছোট তুলসী আর বড় তুলসী যখন আমার পা তলে পড়েছ, তখন কিছু না কিছু আশীর্বাদ দিবই। যেমনি শাশুড়ির সঙ্গে ভালো করেছ না, সেরকম বলে দিচ্ছি তোমাদের আচ্ছাড়ে কাল বিহা করাবো, এইটাই আশীর্বাদ দিচ্ছি। তোদের যেমন ইঁদুর ছেদা করে হয়তো হইতে মান্না করে।
দেখলি বাবু, শালা শাশুড়ি আশীর্বাদ বটে। বলেছি সমাজ সঙ্গান করবি, শাশুড়ি সব করিস না। এ বাপ, আশীর্বাদ দিবি তো মানুষ সেটাতে যে যেমন ব্যক্তি হই সেটা বলুক, সেটা বুঝেই দিচ্ছে না। বাবা দেখলি বাবু, এই জন্য দেখ চলু, সব দিন একটা ডাক পুরুষের কথা বটে, এই ভোজে আগে আর রোদের পেছে, কিন্তু তোরা কোনো কথা শুনলি না। আসতে না আসতে বলছি কেউ তিরিশে খাবো, কেউ আর বোতলে ঢোকাই মহিলা খাচ্ছে, কেউ আরো নাম বিয়ার খাচ্ছে। সারা বিহাটার মজাগুলো কোনোই বুঝতেই পারলি না। দাদা শুনলে বাদল পার একটা কথা বলে গেছে, কি বলেছে জানিস? বলছে বিহা পারে ছাবড়ায় নাচ। এই বাবা, এটা আর কি রকম রে বাবা? ওই যে ওই যে জানিস নাই, সেই যে কালো কালো কিনে দাঁড়া আছে সার্জেন্ট ডিজে কিনা বলে না, ঝুনুরু মনুরু হয়েছে না নুনু, সেই গানটা বাজে নিয়ে আর ডিজে সাউন্ডটা লাগাই দিব, আর একদম সোজা একদম চলে যাবো করছে না। এই বলছি বাবু, তাহলে শুরু কর, শুরু করছে। হ্যাঁ এগো এগো মা মাসি আমার কাকি যে ঠিকা, তোমরা কে বলছি রে বাচ্চা, কারণ আমরা তো সম্মত মধ্যে রক্ত ছিটির বাচ্চা, তোমরা তো পাশে ছিলে, একবারও হরি বলে বলো রে বাবা। এই বাবা শালা বদমাশিলা কোথাকার। দাদা বন্ধুরা দেখো, ইরে মা মাসিরাকে আমি বুঝাতে চাচ্ছি, হরি হরি বলো বলো, ইরে কারণ খেয়ে শালা মরে যাচ্ছে। কি আর বলবো দুঃখের কথা দাদারা, আমার বাবা সারা দু ঘন্টা জন্ম নিয়েছে, এই লোকে ছাগল ভেড়ির মতন বাগান করে বলতে হচ্ছে। এরে বাবু, এটা রসানো দড়ি বটে, ঢেলুয়া ঢেলতে গেছি, এত বড় রাতটাকে দেখছি সারা দিন করে রাখেছে। এই বাবা, আমার চুরুকে দেখতেই পাচ্ছি না রে বাবা, কোন ধারে গেল রে? শুরু করবো না, দাদা শুনেলে এই জন্য বলে তোলদার বোকা। শোন, এখন আধুনিক যুগ বুঝলি, এখন ডিজিটালে যে কোনো জিনিস কারবার হচ্ছে। শোন, আমার মোবাইলটা আমি দিচ্ছি আর নাম্বারও বলে দিচ্ছি, যথায় আছে চুরু চলে আসবে, বুঝলি? ঠিক বলেছি ভাই রে, এই শালা কথা আছে বাপ, এই শালা দিকে সব ভুলে ভালো আছে। জলদি কথা বাবা। এই বাবা, শালা বাপের কাছে চাষ নাই, বোকা বাড়ি বাস নাই, ও বলতে কপাল ফাটে, শালা স্টেজে মানে ঢোকা দিবি আর যা মোটে মোটে বাবু নাম্বারে জানিস না? শোন শুনে দাদা, এই মিশ্রি আমল ভিডিও দেখছি না, কোনো মিষ্টি এই ধার পাশে পুষি পুষি যত আছে না সবার নাম্বার আমার মুখস্থ আছে ইলু পর্যন্ত। দেখ বাবু, তোর নাম্বার দরকার নাই, এখন সত্যম চুরুর নাম্বারটাতে বুঝলি? বুঝলো? লাগাও জিরো। বলি সালা, বলি তো দিলি বাপ নাম্বার খেয়াল হচ্ছে না, আমার বয়স হয়ে যাচ্ছে। তোর আধার কার্ডের ফটো দিয়ে একটা সিল দিয়েছিলি, তোর মনে আছে? এমন একটা কাজ করে দিব না ঘুরতে থাকবি। শালা তোর মোবাইল আমি জানি কবো মোবাইলটা ছুটে দিবি না, যখনই করবো তখনই ফিরি গয়া ফিরি গয়া। আর এখন আমি নাম্বার চার করে চলে যাবো। দাদা কি দিবি দাদা বললো রে, কি দিবি বাবু? একটা গোল বল দিবি, একটা দিবি, দে আরেকটা লাগাও, একটা জিরো লাগাও, একটা জিরো লাগাও, একটা জিরো লাগাও একটা। শালা বদমাশ কোথাকার, এমন ভাইটা থাকলে কোনো ক্ষতি নাই। বারে ভাই শালা আমাকে ঠকাচ্ছিস। লাগা জিরো লাগা জিরো লাগা জিরো, ইয়ার দ্বারা কোনো কিছু হবে না। এ বাবু কাতলা কাতলা রে, আরে বাবু শোনো বাবু, শালা কিসের ভাই কাছের সোনা, ভাইয়ের ধন নাই, ভাইয়ের জিনিস নাই, এটা ভাইকে খুঁজে পাচ্ছি না, তুই শালার দিকে মজা করছিস। অত বল দাদা বল, শুনে নেই আমি কি বলতেছি জানিস? আমি যে কাজে ছিলি তোকে বলে দিব, যে মনে চোখটা ভাই বলবো বলছি। শুরুর নাম্বারটা জানিস বাবু? শুনে নে দাদা, এই হিরো যার বুঝলি পুষ্টি করার পর যত আছে সবার নাম্বার মুখস্থ আছে, শুধু বাবু কালিন্দি পর্যন্ত। শালা সবার নাম্বার মুখস্থ রাখেছি বাপ, অত রাইতে খাইয়েছি নতুন তার তোর কাগজে তোর নাকি। আচ্ছা বলছি, হ্যাঁ বলবো, লাগা প্রথম জিরো লাগা না বাপ, পুরো ঠকাতে বসেছিস। হ্যাঁ শোন শোন এদিকে শোন, দেখ এইটা দিয়ে সোজা দেখবি উঠে যাবি ইলু আগাম এইটা দিয়ে সেই তোর মার্কেট দেখবি বিরাট বড় একটা লোহার খুঁটা দিয়ে আছে, তারপর কি আছে জানিস? একটা লাল বাতি, এইটা দিতে বলে দিচ্ছি যে মাইনে দেখবি বেলাটা দেওয়ার পরে এই দুপুক এই দুপুক এই দুপুক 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 চুপ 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 চুপ। তারপরে বল ভাই এই তোর কথা শুনলি, এই প্রথমেই দিলি জিরো, বলল লাগাও double nine double three nine one four two one seven লাগা। যত চুরু আছে এখানে চলে আসবে, কারণ আসবে তো ভোগ করতে লাগা।
কি বাবা তোর আরো কি হইল রে? শালা হাসে কথা যাচ্ছি বা শুনিলে শোন শোন চুপ থাক চুপ থাক। এইদিকে চপ চপ শালা পিঠে মোর আরো দূর আমি তার বটে জানিস, তুই যেমন বললি তো লে একটা জিরো দে, আর একটা জিরো দে, আর একটা জিরো দে, সেইরকম আমি কি করছি জানিস? আমাদের গায়ে বিশ্রিয়া ওই যে সেই নামক পাড়া দেখবি সকাল হলেই কাঁধে বেগ দোলালো আর ইয়ার ঘর উয়ার ঘর ইয়ার ঘর উয়ার ঘর ঢুকে গেল জানিস। ওই আশা দিদিমণির ফোন নম্বরটা তো যা শালা আপনি এবার ঘুরে যান বলো তাই আমাদের কোনো না। পালা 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 বাড়িতে কোনো ভাই শালাগুলোকে দিলে তো দিলে দিলে নাম্বারের লোক বলছে রে বাবা। দেখা যাক আরবার রিটার্ন করা যাক, যদি লাগে তো ভালো, না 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 আমি আমার নিজের রাস্তা ধরবো বুঝলি। দেখে হ্যালো শালা সকালে ধরে মায়া লোকের ফোন বাপ আর যাবো বটে আমিও কমরা। হ্যালো এগো আমি কাতলার বাবা বলছি। এগো এই তোমাদের ঘরে বড় হলো নাকি ডেলিভারিটা পাঠাবো কে বলে শালা ফোন বাজবি টাকা কোথা কোথা শালা ফোন শালা ফোন বাজবি না কোনো কিছু হবে না বাবা। একবার দুবার হাঁকাচ্ছি ভাই, আসিস তো ভালো, আমি আবার দিয়ে সাউন্ড শুরু করবো বুঝলি। বারে ভাই আমার এই সোনা ভাই আমার শালা তোর জন্য এটা দুনিয়া সর্বদা দিয়েছি, আর তুই যে এটা দেনা পাইছিস। আয় আয় তো কাজ আয় তো কাছে তাই ভাই আয় তো এইবার দেখি যদি আসিস তো ভালো, আর নাহলে আমরা সে যাবো বড় বুঝলি ছোট বাবু। রাম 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 হরি হে মাধব শ্রী রাম মাধব। রে শালা আমার মান সম্মান সব ডুবাই দিলি বা, কোন মায়াকে ধরে আনলি রে? দাদা তোকে বহুত দিলে বলেছি দেখ, ওদের তিন ভাইয়ের বিয়া দিলি, আমি নিয়ে চার ভাই হতি, আমারটা দিলে কি হতো? আমার দিয়ে কোনো তুই গেতারি করলি না, সেই জন্য বলি আমি বোতল পাইছি, এই মারবার আমি একদম সারিয়ে দিব। এরে বাবু এই আগে তো বলতে পারতিস বাবু, শালা দেখাশোনা করে করতি কত সুন্দর, তুই ফুর্তি ফার্তা নিয়ে করতি, শালা বাইরে চলে আনি কোন জাতের কি বটে না বটে শুনিলে দাদা জাত পাতের কথা বলিস না, আমার আর ওর মন আছে, তুই কি করবি? এরে বাবু শোন, আমার ঘরে একটা মান সম্মান আছে, আমাদের এই বিশ্রিয়া জানিস, কারো যদি বহু না খাটে, কারো ঘর ভিনা ভিনি হোক, কারো ন মাসি দশ মাসে আসুক, আগে শালা আমাকে ডাকে, আর তার ঘরেই এইরকম বাপ, তুই আরো রাখবি আমাকে? শালা জাতের মতো তো ভালো জানো, তোকে আগে খেয়ে দেবো বললে, নাহলে দু লোককে টেনে দিব শালারা, মালগাড়ি চাপা দিব, চাপে চলে যাবি উত্তর প্রদেশ আর মধ্যপ্রদেশ দিয়ে। দাদা শুনে নেই, যাইতে নেই মনে ভালো করে যা, সিধা নিয়ে যা, সিধা যা। আচ্ছা ঠিক আছে বাবু, সিধাচ্ছি। বলি এগো এগো এই কি বাবা বেড়ে লাগা তোকে গো, এগো এই এ বাবা তোমাকে বলছি গো, এগো এই এ বাবা এ বাবা এত লাজা এত লাজের মায়াটি বাইরে আসছি দেখে দেখো।
কি বলছে গো?
এগো এই বলো কি বলছো? বলি তোমার নাম কি? আমার নাম, আমার নাম সাগদুলি সরকার। শালা আরো ডোবা ডোবা শালা আমি হিন্দু কাস্টমার, শালা আমি একবার খ্রিস্টান ঢোকালি, মান সম্মান ঘরে সব গুছা দিল বাপ, ই কোনো রাখবে না রে। শালা গোট গোট হলো বল। বলি এগো শুনে নাও, আমরা আট ভাই, তার ছেলা পুলা নিয়ে আমরা ঘন্টা বহুত আছি। বলি রাধা বাটা জানো না গো? এগো এই একবার চল্লিশ বোঝা চালের ভাত না পাবো। এ বাপ শালা বেড়েছ কবো। আচ্ছা এখানে পরীক্ষা করছি। আর গান বাজনা জানো না গো? গান বাজনা নাচে জানো না? সুখা বলতে আমি জল ফুটাই দিব। দণ্ডবোধ মা, দণ্ডবোধ তোকে গো, তোকে আজই চলো তোকে ওই কুমা বুড়ি করে দিব, ওই দেবে বুড়িয়া ধারে আর ওখানে থাকবি বা। তারা গানটা ধরছে বুঝলি? ধর। হ্যাঁ হ্যাঁ
ভাই ওরে বেটার বাপে, আজ মুঝে কি খোড়া ধরা হে, বেটার বাপে বুঝে কি খোড়া ধরা।
শালা বদমাস, রাইতে শালা মাংস ভাত খালি, এখন আর কি করছিস? দাদা ওটা বলি নাই জানিস, এখন শুনে নে, যে কোনো বিহা ঘরে ভোজানো ঘরে কারা লড়াই সারা লড়াই গান বাজুক আর না বাজুক, একবার দিব। শোন বলবি তুই, দেখো লাল কুমার ডিজে প্রোডাকশন, দেখো লাল কুমার ডিজে প্রোডাকশন, সবাই ডিজে ডিজে
ওরে বেটা বাপে, মুঝে কি খোড়া ধরা হে, বেটার বাপে বুঝে কি খোড়া ধরা। আরে একটা বেটা বিকে দিলে, একটা মাথা রেখে দিলে, একটা মারা হে বেটার বাপে বুঝে।
কি বাবা বোমা তো বলবেন করে আসবে।
আরে ভাই রে,
বসেছে।
আরে আরে আরে
ওরে জামা কুড়ে রে, ও জামা কুড়ে
বাবা বাবা,
নমস্কার নমস্কার সুধী দর্শক মন্ডলী, মাতৃমন্ডলী, সেই জন্য ভাই বোনেরা, ওস্তাদ।